স্যার
বলেন। হ্যাঁ,
স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলেকশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন।
মানে কি বলতেছে ওনারা?
বলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি উনি ছাত্র ছাত্র অন্তত ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
উনি কে? উনি কে? ওনার নাম কি?
আপনি তো বলছিলেন স্যার আপনার,
আচ্ছা, আমাদের এখানে আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি উনি ওনার সঙ্গে কথা বলতে বলেন। দেন ফোনটা দেন ওনার,
হ্যাঁ নাম কি দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ আমার সামনে আছে, একটু কথা বলেন দেন।
রাখেন রাখেন, নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই, কাইন্ডলি বলেন তো?
আচ্ছা, আপনারা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে। আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই কি হয়েছে ওখানে কাহিনী কি তোমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও উল্লেখ মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, জি জি,
আচ্ছা আচ্ছা, উনি উনি বলুক, তারপর আমার উত্তরটা শুনে আপনি।
কথাই বলছে। ওয়েট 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 ওয়েট, হ্যাঁ, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পেরেছি।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন।
জি জি ভাই, জানি তো। আচ্ছা,
হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি?
হ্যাঁ,
বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই।
জি,
তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি।
আচ্ছা।
এই
উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীদের সাথে দেখাও করবে না।
এই আর কি, এটাই বললো।
কেন দেখা করবে না?
না, আমি তো হ্যালো, আমি আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি। আমার আমাকে ওনারা ঘেরাও করে রাখছে। উনি যে ইলেকশনগুলো দিছিল একটাও ঠিক না। আমার কাছে সব ডকুমেন্ট আছে। আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি। এটা তদন্ত করা হোক। আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন। যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করবো। হ্যাঁ,
এখন হচ্ছে যে রনি ভাই আছে না, সে কি চাচ্ছে, সে চাচ্ছেন আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
হ্যাঁ দেখা করবো, দেখা করবো না কেন বলছি তো না, দেখা করবো।
এখন দেখা করবে, কিন্তু যে এলিগেশন গুলো আসছে উনি তো ডিনাই করছে।
হ্যাঁ হ্যাঁ
এরপর উনি
হ্যাঁ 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 দেখা করেন আপনারা। আমি আমি আপনাদের কাছে আপনার সেন্ট্রালের ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে এটা তদন্ত করান। আমাকে এখানে আমার কোনো দোষ আছে কিনা এটা দেখেন, তদন্ত করেন। এইভাবে আমাকে একতরফা দোষী করাটা ঠিক না, এটা তদন্ত করেন এখানে।
আচ্ছা ঠিক আছে। আর আর আপনি হচ্ছে তারা আপনাকে রোগীকে গিয়ে দেখতে দেখতে বলতেছেন এবং কোনো সমস্যা সেটা ঠিক করতে বলতেছেন, আপনি সেটা একটু কোঅপারেট করেন তাদের সাথে।
হ্যাঁ না না, রুগী তো আমি দেখতেছি, উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওইটা প্রমাণিত করার জন্য ওনার কাছে রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাব, কিন্তু আমার আমার কোনো গাফলতি আছে কিনা, হ্যাঁ আমার কোনো গাফলতি আছে কিনা এটা আপনারা একটা তিন সদস্য বিশিষ্ট সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে এটা যেহেতু অভিযোগ করছে যেহেতু অভিযোগ করছে এটা তদন্ত করেন। তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আমি ছেড়ে চলে যাব।
ওকে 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 আপাতত আপনি তাকে একটু কোঅপারেট করেন, আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
ঠিক আছে, আপনি একটু ওনার সাথে একটু ওনার সাথে একটু কথা বলেন।
আর যদি কারো কোনো সমস্যা থাকে আপনি একটু স্পেশালাইজ ইউনিট করেন আর কি, ডেডিকেটেড টিমের।
না না, আমাদের আমাদের এখানে আল্লাহর রহমতে ভালোভাবে চিকিৎসা চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, আপনি আপনি একটু ওনার সাথে আরেকবার কথা বলেন।
কি বলবো? হ্যাঁ হাসিব বলো ভাইয়া।
হ্যাঁ
তৌহিদ ভাইয়া, এই যে আমাদের সাতাইশ নাম্বারে গত আঠারোই জুলাই এই যে মোহাম্মদপুর, তারপর রেসিডেন্সিয়াল বিভিন্ন কলেজের ছোট ভাইরা আহত হয়েছিল। আমি নিজে তখন ওখান থেকে তাদেরকে নিয়ে আসছি। আমি ইস্ট ওয়েস্টের ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, নিয়ে আসছি। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে ওই যে আর এম ও যেখানে ডক্টর ছিল ওখানে আমরা মোটামুটি ভালো সেবাই পাইছি। ওই দিন অনেক গুলির পেশেন্ট ছিল, মোটামুটি ভালো সেবাই পাইছি ভাইয়া। তারপর হচ্ছে আরো পাঁচ ছয় দিন আগে এই যে বিভিন্ন মেডিকেলের স্টুডেন্ট এই হসপিটালে গেছে, হসপিটালের কি অবস্থা দেখার জন্য।
আপনি কি অসুস্থ রোগী?
আমি নিজে অসুস্থ হইনি, কিন্তু আমি অনেককে নিয়ে আসছি। আমার কাছে এগুলো ইয়ে আছে, ফুটেজ আছে ভাইয়া, আমি পৌঁছে দিব।
এখানে আমরা সামনাসামনি কথা বলি, ওভার ফোন কথা না বলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা,
এলিগেশন গুলো আপনাকে সামনাসামনি দেখাই, আপনি আসেন।
হুম হুম হুম। আচ্ছা, আমরা এর ব্যাপারে কথা বলতেছিলাম, একটু সামনে আছে।
আসতেছে আসতেছে।
আচ্ছা, আপনার আপনি যাকে কল দিলেন সে কে?
সে তো একদিন আসছিল এখানে,
আমাদের মতো একজন,
সে কোটা আন্দোলনের সামথিং, সে এখানে এই এরিয়াটা নাকি সে দেখে, আমাকে বলছে।
দেখে মানে দেখে মানে
আসছিল এখানে।
করে দিয়েছেন?
ভাই,
দাঁড়ান, দাঁড়ান।
ভাই চক্ষু বোর্ডের সমন্বয়।
হ্যালো হ্যালো, হ্যাঁ, উনি আবার ফোন দিচ্ছে।
আচ্ছা, আমাদের সমন্বয় হচ্ছে।
হ্যালো,
জি, ওই যে আমি রনি ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতেছি ব্যাক, আর সবকিছু পাঠাচ্ছি। আর উনি কি বলে মানে একটু শুনেন, আর হচ্ছে আপনি একটু সাজিদ ভাইকে আরেকবার ফোন দেন, আর নাহলে রনি ভাই যা বলে ওইটা শুনেন, তারপর উনি যাক এতটুকু, তারপরে দেখা যায় কি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কে?
এই এই হচ্ছে গিয়ে প্ল্যান।
উনি জানতে চাচ্ছে, একটু বলেন তো।
এই তৌহিদ ভাই, হ্যালো।
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তৌহিদ ভাই, আপনি আপনার পরিচয়টা?
ভাইয়া আমি তৌহিদ, আমি এলএলবি করতেছি east West university।
East West University. ওনাকে আপনাকে কিন্তু অলমোস্ট এই যে ডিরেক্টর উনি হচ্ছে আপনাকে, আপনি নাকি এই এলাকার ভাগ নিচ্ছেন, নিয়ন্ত্রণ করছেন, এরকম কথা বলছে।
না, নিয়ন্ত্রণ না ভাইয়া, আমি কয়েকটা হসপিটালে গেলাম আর কি, এই আমাদের আরো কয়েকজন গেছে, অন্তত বিশ থেকে তিরিশ জনের মতো।
সো আপনি আচ্ছা, উনি কিন্তু আপনার দোহাই দিচ্ছে।
রিফাত রশিদ ভাইকে রিফাত রশিদ ভাই জানে এগুলা, আমরা যে বিভিন্ন হসপিটাল বিভিন্ন বাজার মনিটরিং এ গেছি, তারপর ট্রাফিকের দায়িত্বে অনেকে গেছে।
ওকে, সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আপনাকে ভিন্নভাবে রিপ্রেজেন্ট করছে কিন্তু উনি, আমি আপনাকে এটুকু বলে দিলাম।
আল্লাহ, এটা আবার কেমন কথা হইলো? উনি ওই দিন আমাদের নাম্বার রাখছে ভাই, আর আমি তো আপনারা চিনি, আমি আপনার ভালো করে চিনি, আপনি জহিরুল হক হলের পরে উনি, আমি বললাম যে ঠিক আছে ভাইয়া যদি আসতে, ভাইয়া যা করো ইয়ে করে, উনি আমাকে কল দিছে।
এটাই আপনি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি বলছি কোনো অসুবিধা নাই ভাই, তো ঢাবির বড় ভাই, ইভেন হচ্ছে ভাইয়ার টক শো সবকিছু তো দেখছেন আপনারা, তাইলে আর কি।
আচ্ছা
পরে উনি বললেন আর কি, ভাইয়া আপনি দেখেন কোনো অসুবিধা নেই তো ভাইয়া, আমরা অনেকগুলা স্টুডেন্ট দিয়েছি, এগুলার ডকুমেন্টস আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিচ্ছি সবকিছু।
ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, উনি যে ডকুমেন্টস পাঠাচ্ছে এটা তো ওনার কাছে লিগ্যাল ডকুমেন্টস আছেই, ওইটা গেল, ওইটার চ্যাপ্টার আলাদা। এখন আমাদের চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে আপনাকে নিয়ে,
দাঁড়ান,
আপনার যে এলিগেশন আপনার বিরুদ্ধে, সেই এলিগেশন নিয়ে কথা হবে।
আমার ইয়ে আছে এডিজির সাথে আমি কথা বলি।
বলেন বলেন, সবার সাথে বলেন আজকে।
স্যার আপনি একটু পানি বেশি খান, বেশি না, ওনার পানি আছে।
না, আমি তো একটু ডায়াবেটিসের ওষুধ খাই তো, ডায়াবেটিসের ওষুধ খাই, এই জন্য আবার একটু পানি খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। সমস্যা নেই।
যদি ইয়ে লাগে একটু সরে দাঁড়ান।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কার নাম্বার এটা? ফোন দেওয়া সম্ভব হচ্ছে না।
Maybe ADG.
ADG ADG ঠিক আছে,
উনি কালকে আসছিল,
আমরা চাই সবাই আসুক।
লেখছে I will call you back. উনি কালকে আসছিল, এসে ভিজিট করে গেছে, সাথে ইয়ে আসছিল।